Friends, রোজ করার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি শেয়ার করতে চলেছি ফাভা বিনস, এটা কি করে বানাতে হয় এটাই আমি আজকে তোমাদের দেখাবার চেষ্টা করব। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, তিন থেকে চার কোষ রসুন নিয়েছি। রসুনগুলো এখন আমি কুচিয়ে নিচ্ছি। আর যদি পেঁয়াজ দিতে ইচ্ছা করে তো দেবে, যাদের পেঁয়াজ কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ। আর যদি না খেতে চাও স্কিপ করতে পারো। এখানে আমি পুদিনা পাতা নিয়েছি, তোমরা চাইলে ধনে পাতাও নিতে পারো। কাঁচা লঙ্কা আমি দুই থেকে তিনটে কুচিয়ে নিচ্ছি। রসুনগুলো কুচানো হয়ে গেছে। কাঁচা লঙ্কা ঝাল আছে, বেশি দেব না, দুই থেকে তিনটেই দেব। ঝাল আর নুনটা সবসময় বলে থাকি আমি, নিজের মতো করে দিয়ে নেবে। আর এখানে আমি অর্ধেকটা পেঁয়াজ নেব। পেঁয়াজটা অপশনাল, চাইলে তোমরা নাও দিতে পারো। যখনই ইচ্ছা করবে কিছু খেতে ভালো লাগছে না বা রান্না করতে ইচ্ছা করছে না, তখনই এই খাবারগুলো খেতে পারো অনায়াসে। বেশি টাইম লাগে না, একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা কুচিয়ে নিলেই হয়ে যায়, এরকম কিছু লাগে না এতে। পেঁয়াজ কুচানো হয়ে গেছে আমার। আর এই পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচানো কোনো ব্যাপার নয়, এটা তো আমাদের ডেলি কাজ। এখানে আমি ধনে পাতা ইউজ করব না, পুদিনা পাতা দেব। পুদিনা পাতাগুলো বেছে আমি ধুয়ে নিয়েছি, আবার একটু ডান্ডি আছে ওটা ছাড়িয়ে নিচ্ছি। এই তো আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি টিন খুলে নেব।
যারা ফাভা বিনস খেতে পছন্দ করো তারাই, তাদের জন্যই এই ভিডিওটা, আর যারা পছন্দ করো না তারা স্কিপ করে যেতে পারো। তো এটা আমি একটা চামচ দিয়ে গালিয়ে নিচ্ছি, নিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। মিক্সিতে দেব না, মিক্সিতে দিলে পুরো ম্যাশ হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। আর এটা জলটা রাখবে, জলটা ফেলবে না। এই জলের মধ্যে, এই জলটা দিয়েই আমি বানাবো, এক্সট্রা কোনো জল লাগবে না। এই চামচ দিয়েই আমি গালিয়ে নিয়েছি। রসুন কুচি দিলাম এক চামচ, ধনে পাতা এই সরি রসুন কুচি এক চামচ, পেঁয়াজ কুচি দু চামচ, পুদিনা পাতা এক চামচ। আমি এখন অলিভ অয়েল দিচ্ছি, খুবই কম দেব। তেল, বাটার, ঘি এগুলো বেশি খাই না আমরা, ওই জন্য খুব সতর্কভাবে দিতে হয়। ভালো করে মিক্সড করে দিলাম। এখানে অর্ধেকটা লেবু রস চিপে দেব। এই তো ঝটপট তৈরি হয়ে গেল। এখন আমি ব্রেডগুলো কেটে নিচ্ছি, রাউন্ড শেপ করে নিচ্ছি। হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই, যে কোনো কাটার দিয়ে এই ব্রেডগুলো রাউন্ড শেপ করা যায়। আমি এই টিন দিয়েই করে নিচ্ছি, হাতের কাছে আমার টিন ছিল, আমি এটা দিয়েই করে নিচ্ছি। ছটা পিস আমি কেটেছি। এখানে আমি বাটার দিয়ে এটাকে টোস্ট করব। বাটার বা তেল কম খাই, ওই যে বললাম, খুব সতর্কভাবেই এই রান্নাগুলো করতে হয় আমাকে, তেল বাটার ঘি ছাড়া। আর যদিও দিতে হয় খুবই কম মাপ মতো দিতে হয়। তো দেখতেই পেলে খুব কম সময়ের মধ্যে এটা ব্রেকফাস্টে রাখা যায়, ডিনারেও রাখা যায়, যার যেটা ইচ্ছে।
ব্রেড টোস্ট হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। তো এই টোস্টগুলো গরম গরম খেলে ভালো লাগবে, ঠান্ডা হলে এটা ভালো লাগবে না। তো আমি তো এখন এনজয় করছি, আশা করি তোমরাও আমার ভিডিও দেখে এনজয় করছো। যারা এই রেসিপিটা ট্রাই করনি একবার হলেও ট্রাই করতে পারো। তো আমার বাড়িতে সবাই এই খাবারটা পছন্দ করে আর খুব এনজয় করছে এখন। এটা চাপাটির সঙ্গেও খাওয়া যায়, যার যেটা ইচ্ছে, পরোটা, চাপাটি, ব্রেড। তো আমি এখানে দুটো দিয়েই খাওয়া হচ্ছিল আমাদের এখানে, চাপাটি ব্রেড দুটোর সঙ্গেই ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো।